এই রিক্সা!
আরে মনি, তোমরা কোথায় যাবে? আসো নামিয়ে দিয়ে আসি।
হৃদয়, তুই তুই এখন রিক্সা চালাচ্ছিস? তার মানে তুই একটা রিক্সা চালক?
হ্যাঁ, আমি তো ভার্সিটি শেষে প্রতিদিনই রিক্সা চালাই, এটা আমার বলতে পারো পার্ট টাইম উপার্জন।
কি, তুই রিক্সা চালাস? মানে আমাদের সঙ্গে একই ভার্সিটিতে পড়াশোনা করিস, আবার রিক্সাও চালাচ্ছিস। আমার ভাবতেও অবাক লাগছে যে আমরা কিনা তোর সঙ্গে ক্লাস করি, সামান্য একটা রিক্সাওয়ালা।
ছি, আমরা কি না একটা রিক্সা চালকের সাথে একই ক্লাসে পড়াশোনা করি? উফ নো, আমার তো ভাবতেই আমার শরীর ঘিন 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 করছে। ইস!
না না, আমি এটা কিছুতেই মানবো না। আমি একটা রিক্সা চালকের সঙ্গে কখনোই ক্লাস করব না। আমাদের ভার্সিটিতে যারা পড়াশোনা করবে তারা বিশ্বের নামি দামি জায়গায় থাকবে, নামি দামি বিজনেস করবে। আর ও পড়াশোনার পাশাপাশি এখানে রিক্সা চালাচ্ছে, আর আমরা কিনা ওর সঙ্গে ক্লাস করি। আমি এটা মানবো না, কিছুতেই মানবো না। ওর সঙ্গে আমি কিছুতেই ক্লাস করব না। আমি এক্ষুনি আমাদের কলেজের গ্রুপে জানিয়ে দিব তুই একটা রিক্সা চালক, তুই রিক্সা চালিয়ে ইনকাম করে সেই টাকা দিয়ে আমাদের সঙ্গে পড়াশোনা করিস। আমরা তোর সঙ্গে ক্লাস করবো না, আর এটা নিয়ে আন্দোলন করব যাতে করে তোকে ক্লাস থেকে বের করে দেয়।
না না, প্লিজ প্লিজ তোমরা এটা করো না, দয়া করে আমাকে ভার্সিটি থেকে বের করে দিও না। এটা তোমরা করতে পারো না। কেন করবে তোমরা এটা? আমার অপরাধটা কি? দেখো, আমার ছোটবেলা থেকে স্বপ্ন, আমি ভার্সিটির পড়া শেষ করে ভালো একটা জব করব, আমি আমার পরিবারের হাল ধরবো। প্লিজ তোমরা এটা করো না।
এই চুপ, একদম চুপ। তোর মতো ছোট লোক রিক্সা চালকের সাথে কথা বলতেই না আমাদের রুচিতে পাচ্ছে।
ঠিক বলেছিস, আমি এক্ষুনি SMS দিব।
বাস, অনেক হয়েছে, অনেকক্ষণ যাবৎ শুনতেছি তোমাদের এই ফালতু কথা। আচ্ছা, রিক্সা চালানো কি কোনো অপরাধ? নাকি ভার্সিটিতে পড়ি বলে আমি আমার সাধ্যের মধ্যে কোনো কাজ করতে পারবো না? কোনটা বলো তো, আমার অপরাধটা কি?
হ্যাঁ অপরাধ, ভার্সিটির স্টুডেন্ট হয়ে রাস্তায় রাস্তায় রিক্সা চালানো এটা অপরাধ।
হ্যাঁ, তবে আমার একটা অপরাধ হয়েছে ঠিকই, সেটা হলো তোমাদের মতো ধনির দুলালিদের সাথে পড়াশোনা করাটা আমার অপরাধ। কিন্তু তোমরা কি বুঝবে দারিদ্রতা? তোমরা তো দারিদ্রতা দেখোনি, তোমরা তো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছো, সারা জীবন বাবা মার টাকায় আয়েশ করেছো, আরাম করেছো, কখনো তো অভাব বোঝোনি। অভাব বুঝেছো? পেটের ক্ষুধা কি জানো? আমার ছোট ভাই যখন ক্ষুধার্ত অবস্থায় চিৎকার চেঁচামেচি করে তখন ওর কষ্টটা আমি দেখতে পারি না। এই কষ্ট তোমরা কখনো দেখেছো? কখনো বুঝেছো? এই ফিলটা জানো? এই দুঃখটা জানো? পেটে ক্ষুধার যন্ত্রণা কি জানো? বোঝো? বোঝো না। তোমরা কি জানো আমার বাবা মা মারা যাওয়ার পরে আমাদের সংসারের অবস্থাটা কি হয়েছিল? কি রে রাজু,
হ্যাঁ ভাইজান।
তোরা না সকালে দেখলাম স্কুলে গেছিস, তুই এত তাড়াতাড়ি আইছিস কেন? স্কুল কি ছুটি দিয়ে দিছে?
হ ভাইজান গেছিলাম, ওই যে আমার স্কুল থেকে না বাইর করে দিছে, কইছে কি টাকা না দিতে পারলে স্কুলে যাইতে না।
কস কি, তোরে স্কুল থেকে বাইর করে দিছে? আচ্ছা চিন্তা করিস না, কালকেই তোরে স্কুলে লয়ে যাবো, অনেক ক্লাস করতে দিয়ে আমো, তাইলে তোরে ক্লাস করতে দিব। দুপুর হয়ে গেছে, ভাত খাইছস?
না ভাইজান, ঘরে তো কিছু নাই, ভাত নাই, তাই আমি পেট ভরে পানি খাইয়া লইছি।
ও হ, আমি তো ভুলে গেছিলাম, কালকে রাত্রি তো খাওন শেষ হয়ে গেছে, সকালে তোরে রুটি খাওয়ায় স্কুলে পাঠাইলাম। আচ্ছা তুই এক কাজ কর, ঘরে যা, আমি চাল নিয়ে আইতেছি।
সেদিন জনে জনে আত্মীয় স্বজনের কাছে টাকা ধার চেয়েছিলাম, কারো কাছে একটা টাকা পাইনি। জানো, আমার ছোট ভাই দুদিন ধরে কিছু খায়নি। ওর স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ করে ওকে পড়াশোনার ব্যবস্থা করেছিলাম। তারা অবশ্য কিছুদিনের জন্য ওকে বিনা পারিশ্রমিকে পড়িয়েছিল। আমার ভেসে যাওয়া সংসারটা তো তোমরা চালাবে না, আমাকেই চালাতে হবে, আমাকে জীবিকা নির্বাহ করতে হবে, সেটা যে কোনো মূল্যেই হোক। তাতে তোমাদের সমস্যাটা কোথায় আমাকে বলো তো? আচ্ছা, তোমরা কি ধনী বলে মানুষকে মানুষ মনে করো না? আমরা গরিব বলে কি আমরা মানুষ না? ভার্সিটি কি তোমাদের কেনা বলো তো? ভার্সিটিতে তোমরা যেভাবে কষ্ট করে চান্স পেয়েছো, আমিও ঠিক সেভাবেই কষ্ট করে চান্স পেয়েছি। দেখো, আমি কোনো ঝামেলায় যেতে চাই না, তাই আমি আমার সব কষ্টের কথা তোমাদেরকে খুলে বললাম। তারপরেও যদি তোমরা আমাকে ভার্সিটি থেকে বের করার জন্য কোনো ধরনের আন্দোলন করো, তাহলে আমি কিন্তু ভার্সিটির কর্তৃপক্ষের কাছে তোমাদের নামে কমপ্লেন করতে বাধ্য হব। তখন কিন্তু তোমরা আমাকে কিছু বলতে পারবে না, আর তখন কিন্তু আমাকে বলতে এসো না যে আমি কোনো অন্যায় করেছি।
আমরা সরি, আসলে আমরা বুঝতে পারিনি যে আমাদের সঙ্গে এত গরিবরাও পড়তে পারে। আসলে এগুলোর সাথে তো আমরা অভ্যস্ত না, আর কখনো দেখিও নি। কিন্তু আজকে তোমার কথা শুনে মনে হলো যে মানুষ কি পরিমাণ কষ্ট করতে পারে। তুমি তোমার কাজ করে যাও, আমরা তোমার সাথে আছি, আর কখনো তোমাকে ছোট করে বা অপমান করে কথা বলবো না।
দেখো হৃদয়, আসলে আমরা তোমার অবস্থানটা বুঝতে পারিনি। ছোট থেকে বড়লোক ফ্যামিলিতে বড় হয়েছি, যা চেয়েছি মা বাবা তাই দিয়েছে, সব স্বপ্ন পূরণ করেছে, তাই আর কি আমাদের বুঝতে অসুবিধা হয়েছিল। প্লিজ তুমি কিছু মনে করো না। যাই হোক, তুমি তোমার ভাইয়ের দায়িত্ব নিয়েছো, এটা শুনে খুবই ভালো লাগলো। আর আমরা আমাদের নিজেদের ভুল বুঝতে পেরেছি, আমরা দুঃখিত।
তোমরাও কিছু মনে করো না, আমি তোমাদেরকে অনেকগুলো কথা শুনিয়ে ফেললাম।
আর আমাদের এটা জেনে খুবই ভালো লাগছে যে আমাদেরই একটা ক্লাসমেট এই অল্প বয়সে তার পরিবারের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে।
হ্যাঁ, যারা ঠিক বলেছে। চলো আমরা মগবাজার যাব, আর আজকে থেকে সবসময় তোমার রিকশায় আমরা চলাফেরা করব। কারণ আমরা তো আর তোমার সংসার চালাতে পারবো না, কিন্তু যাত্রী হিসেবে তোমার রিকশায় ওঠা কিছু টাকার হেল্প করতে পারি তোমাকে।
তাহলে চলো, তোমরা কোথায় যাবে আমি নামিয়ে দিয়ে আসি।
ওঠ।